নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে আলোচনা করব অস্ত্রোপচার যোগ নিয়ে। জ্যোতিষশাস্ত্রে বা জন্মকুণ্ডলিতে আপনারা কোনো জন্মকুণ্ডলী দেখলেই বুঝতে পারবেন এই জাতকের বা জাতিকার অস্ত্রোপচার যোগ আছে কিনা। তা খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব। যারা একটুখানি এই ব্যাপারে নলেজ আছে বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করছে তারা খুব উপকার পাবেন এই ভিডিওর থেকে, বা যাদের ইন্টারেস্ট আছে সাধারণভাবে বইপত্র যারা ছোটোখাটো পড়েন তাদের জন্যও এটা খুব কাজে লাগবে। তা কিভাবে অস্ত্রোপচার যোগ বিচার করতে হয় সেটা আমি আমার মতন করে আমি ক্যালকুলেশন করে আপনাদের জানাই। এক একজন astrologer, এক একজন জ্যোতিষী এক এক রকম নিয়মে এসব বিচার বিশ্লেষণ করেন। আমারটা আপনারা বিচার করে দেখবেন আপনাদের সাথে বা আপনাদের পরিচিত কারোর সাথে মেলে কিনা, তখন আপনারা আমাকে জানাবেন। বা আপনাদের জন্মছকের সাথে যদি বিচার করতে চান জন্মছকের ব্যাপারে, আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে মাধ্যমে জন্ম বৃত্তান্ত দিলে আপনাদের এই সব কানেকশানগুলো বা জ্যোতিষশাস্ত্রের কোনো রকম সমস্যা বা প্রতিকার বিশেষ কিছু জানতে আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমাকে শেয়ার এবং সাবস্ক্রাইব বা যা করার আপনারা করে দিয়েন। শুরু করছি অস্ত্রোপচার যোগ জন্মছকে আছে কি না। জন্মছকের মধ্যে প্রথমেই অস্ত্রোপচার যোগ আলোচনা করতে গেলে দেখতে হবে রোগের ঘর অর্থাৎ ষষ্ঠ ভাব এবং লগ্নকে বিচার করতে হবে। এই দুটো ঘরের অধিপতি যদি একে অন্যের ঘরে অবস্থান করে, অর্থাৎ লগ্নপতি যদি ষষ্ঠ ঘরে যায় বা ষষ্ঠপতি যদি লগ্নে আসে, সেই ক্ষেত্রে একটা কানেকশান তৈরি হবে। অথবা লগ্নপতি যদি ষষ্ঠ ঘরেও শুধু থাকে সেক্ষেত্রেও হবে, আর ষষ্ঠপতি যদি লগ্নে থাকে সেক্ষেত্রেও হবে। তাহলে লগ্ন আর ষষ্ঠের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে, তাহলেই অস্ত্রোপচার যোগের একটা পয়েন্ট তৈরি হয়ে গেল। আরেকটা পয়েন্ট লাগবে, সেটা হচ্ছে জন্মছকের মধ্যে 12টা ঘরের মধ্যে কোথাও না কোথাও শনি মঙ্গল, রাহু মঙ্গল আর কেতু মঙ্গলের যোগ থাকতে হবে বা সম্পর্ক একটা থাকতে হবে। অনেক রকমের সম্পর্ক আছে, দৃষ্টি দেওয়া, একসাথে বসে থাকা বা গ্রহদের মধ্যে এই দুটো গ্রহের মধ্যে ইন্টারচেঞ্জ করা, এইগুলোকে বলা হয় সম্পর্ক। তাই এই 12টা ঘরের মধ্যে শনি মঙ্গল, রাহু মঙ্গল, কেতু মঙ্গলের মধ্যে যদি এই রকম কোনো সম্পর্ক থেকে যায় তাহলে দুটো পয়েন্ট হয়ে গেল। তার মানে ছকে বুঝে নিতে হবে যে তার অস্ত্রোপচার অবশ্যম্ভাবী। এইবার দেখতে হবে অস্ত্রোপচার তো আছে, এবার কখন হবে সেটা কি করে বুঝবেন বা কি করে বোঝার উপায়, সেটা বোঝার জন্য এই যে গ্রহগুলোর কথা বললাম, শনি, রাহু, কেতু আর তার সাথে মঙ্গল রয়েছে। মঙ্গলকে এই অস্ত্রোপচারের জন্য একদম খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এই অস্ত্রোপচারে যত রকম রক্ত থাকে তাই রক্তের কারক মঙ্গল, তাই মঙ্গলটা এখানে বিশেষ করে রয়েছে। আর যার জন্যে শনি, রাহু, কেতু আর মঙ্গল এই চারটে অশুভ গ্রহ এর জন্যে দায়ী। তার সাথে লগ্ন আর ষষ্ঠ ভাব, এই দুটো ভাবের অধিপতি যেই হোক না কেন, আপনাদের লগ্নের সে মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত 12টা লগ্নের যেটাই লগ্ন এবং ষষ্ঠ ঘর, লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুনবেন। যদি মেষ লগ্ন হয়, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, কন্যা হবে ষষ্ঠ ঘর, আর মেষ তো 1 নম্বর। এই মেষের মালিক মঙ্গল আর ষষ্ঠ ঘরের মালিক বুধ, কন্যা যেহেতু হয়ে গেল। এই বুধ আর মঙ্গল যদি কোথাও যদি একে অন্যের ঘর ইন্টারচেঞ্জ করে, অথবা মঙ্গল যদি বুধের ঘরে বসে থাকে বা বুধ যদি মঙ্গলের ঘরে বসে থাকে, মানে মেষের ঘরে, সেই ক্ষেত্রে এই কানেকশানটা অবশ্যম্ভাবী। এবং কোথাও না কোথাও এই যে তিন জোড়া গ্রহের কথা বললাম, শনি মঙ্গল, রাহু মঙ্গল, কেতু মঙ্গল, এদেরও যদি সম্পর্ক থাকে কোথাও, তাহলে এই দুটো পয়েন্ট হয়ে গেলেই অস্ত্রোপচার যোগ একদম জোরালো হয়ে যায়। এবার কখন হবে সেটা জানতে গেলে এই যে এতগুলো গ্রহের কথা বললাম এবং তার সাথে শনি, রাহু, মঙ্গল, কেতু এই চারটে গ্রহ, তার সাথে লগ্ন এবং ষষ্ঠ ভাবের যে অধিপতি, তাদের দশা বা অন্তর্দশা যখনই আসবে বা অত্যন্ত দশাও যদি আসে, সেই ক্ষেত্রে সেই সময় জাতক বা জাতিকার অস্ত্রোপচারের যোগ আসবে, এটা ধরে নিতে হবে। এইবার এছাড়াও আরেক কয়েকটা অশুভ গ্রহ বা নক্ষত্র আছে, তাদের দশা অন্তর্দশাতেও অস্ত্রোপচার যোগ হতে পারে। যেমন দ্বিতীয় পতি বা সপ্তম পতিকে মারক পতি বলা হয়, এদের দশা অন্তর্দশাতেও দেখা গেছে অস্ত্রোপচার যোগ হয়। এবং নবতারা চক্র অনুযায়ী রাশির থেকে এটা বিচার করতে হয়। এটা আরেকদিন ডিটেলস না বললে আপনাদের বুঝতে অসুবিধা হবে। নবতারা চক্র অনুযায়ী কিছু অশুভ নক্ষত্র আছে, তাদের এই অশুভ নক্ষত্রের যে সমস্ত গ্রহগুলো আছে সেই গ্রহগুলোর দশা অন্তর্দশাতেও অস্ত্রোপচার যোগ হয়ে থাকে। আর এবার দশা গেল, এবার গোচরের গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করলে সেই ক্ষেত্রেও অস্ত্রোপচার যোগ হয়ে যায় বা হতে পারে সেটা দেখুন। যদি রাশি অথবা লগ্নের মধ্যে শনি, রাহু, মঙ্গল আর কেতু এই চারটে গ্রহের যখন কানেকশান তৈরি হবে, যেরকম জন্মছকে যেরকম কানেকশান ছিল সেই রকমই কানেকশান গোচরের প্ল্যানেটগুলো যখন তৈরি করবে, যেরকম কানেকশান বললাম সেই সময় যখন কানেকশান তৈরি করবে, যদি মেষ লগ্ন ধরি, মেষ লগ্নের সাপেক্ষে এখন শনি আছে, গোচরের শনি আছে কুম্ভ রাশিতে, কুম্ভ মীন মেষ, মানে মেষে দৃষ্টিটা পড়লো। এবং ধরুন মঙ্গল রয়েছে মকর রাশিতে, মকর কুম্ভ মীন মেষ, মঙ্গল দৃষ্টিটা দিল। এবং রাহু গোচরে আছে, এখন আছে মীন রাশিতে, মিনে থেকে মেষে দৃষ্টি দিল। এইভাবে বুঝতে হবে যে লগ্নে যে এই যে তিনটে গ্রহের কম্বিনেশান হয়ে গেল, তখন ধরে নিতে হবে এই টাইমের মধ্যে যদি দশা অন্তর্দশাও যদি না আসে, এই যে গ্রহগুলোর কথা বললাম, সেই ক্ষেত্রে গোচরটাও ধরতে হবে। গোচরটাও অনেকটা বড় ভূমিকা আছে। এই গোচরের প্ল্যানেটও যদি এইরকম কানেকশানের মধ্যে চলে আসে, বার্থ চার্টের মতন যেরকম কানেকশান, সেই কানেকশান যদি বার্থ চার্টের মতন কানেকশান তাদের মধ্যে তৈরি হয়, তখন সেই সময়ে বা সেই মুহূর্তের মধ্যে যেই টাইমগুলো আসবে, যতক্ষণ গ্রহগুলো ওই রাশিতে স্টে করবে, সেই টাইমের মধ্যে অস্ত্রোপচার যোগ হতেই হবে বা তাদের মধ্যে হবেই বা হতে পারে, এরকম বলতে হবে। যাই হোক, এই পর্যন্তই। আপনারা ভিডিওটা বুঝতে পারলে খুব ভালো, না বুঝতে পারলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন। যদি কিছু জানতে চান জানিয়ে দেওয়া যাবে। ভালো থাকবেন।